দিয়ে কি অবস্থা করছে আমারে দেখেন।
মইরা গেল আমার দাদা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন সকাল সকাল খালা এসে নাস্তা পানি শেষ করে খালা এখন কাপড় খাচ্ছে। আজকে খালার অনেক কষ্ট হয়ে গেছে, কাপড় খাচ্ছে চারি ফাঁকে। আমার ছোট ছেলেটা অসুস্থ, আপনারা সবাই জানেন। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আর আমি এখন রান্না বান্না চড়াইতে আসছি, যেহেতু পরপর বাচ্চা কাছে যেতে হয়, রান্না বান্না করতে হয়। যে আজকে যেহেতু শনিবার, তো ভাবলাম যে স্কুলটাও বন্ধ, একটু বাচ্চাকে সময় দেই। তো আজকে অল্প আইটেমই রান্না করব, যে দেখি কি করে। যার ক্যামেরাতে আজকে মানে ভুলে গেছি যে ব্রাইটনেসটা এখানে কেমন যেন সাদা হয়ে গেছে, বুঝতে পারিনি। পরে ভিডিওর পরে বুঝলাম যে ক্যামেরাটা কেমন যেন মানে সেটিংসে প্রবলেম ছিল। তো যাই হোক, আজকে রান্না করব হলো যে সরিষা ইলিশ। বাচ্চারা আবার ইলিশ খেতে চায় না, শুধু আমি আর আপনাদের ভাইয়া খাই। তো তার জন্য সরিষা ইলিশ রান্না করবো, আর পটল দিয়ে বোয়াল মাছ দিয়ে বাচ্চাদেরকে রান্না করে দিব, আর ধনিয়া পাতা ভর্তা। আচ্ছা আপনারা বলেন তো ধনিয়া পাতা বিলাতি পাতা ভর্তাটা আপনারা কে কে খেতে পছন্দ করেন? আমার কিন্তু খুব পছন্দ, কিন্তু আমার চেয়ে বেশি পছন্দ করে আমার জামাই। আমার জামাই অনেক পছন্দ করে এই ধনিয়া পাতা ভর্তাটা। তো এখন আমি একটু মানে মোটামুটি রান্নাটাও হয়ে গেছে। তরকারি কালারটা কেমন ফ্যাকাশে আসছে, পরে বুঝলাম তরকারিতে লবণ দেওয়া হয় নাই। আর দেখেন আমার খালা কিরকম মজা করে আমার ছেলের সাথে।
পান খাওনি পান খাওনি কবিরাজের বউ, কবিরাজে মইরা গেল আমার দাদা বউ।
আমার পোলা এত লজ্জা পেয়েছে কেন কোন তো? এত লজ্জা পেলে কেমনে? আমাদের খালার কাছ থেকে অনেক কিছু শিখা দরকার। সারা বাড়িতে মানুষের কাজ করে দেখেন হাসতে জানে, আসলে এটাই স্বাভাবিক, এটাই হওয়া দরকার মানুষের। আমরা কিন্তু তা পারি না, আমরা হাজার সুখে থাকার পর আলহামদুলিল্লাহ সহজে বলতে পারি না। তো খালা রুটি বানাই দিচ্ছে, তো রুটিগুলো গোছায় রাখলাম। তো সবই কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন খালাও বের হয়ে যাচ্ছে, খালা চলে যাবে। তো আজকে ছেলে বলতেছে ছাদে যাবে, তো ভাবলাম যে খালা পরে বিকাল হলে ছাদে যাবো ছেলেকে নিয়ে। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন।
ওদিকে যাও না, বল্লা কামড় দিবে।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
বন্যা
আমাদের ভিডিওগুলো কে কোথা দেখছেন আবারও বলছি, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ছাদে আসলাম, দেখেন ছেলে ছাদে আসলে কি করে, এমনিতেই শুধু ঘুরবে ছাদে। পরে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে ছাদে নিয়ে আসলে ছাদের পরিবেশটা দেখালে কিন্তু আসলে ভালো লাগে, ঘরে বন্দি ভালো লাগে না। কারণ শহর কেন্দ্রিক মানুষগুলো কিন্তু কেন জানি মানে ঘর কেন্দ্রিক হয়ে গেছি, আমরা কোথাও যেতে পারি না, ঘুরি না, কেমন যেন হয়ে গেছি। তো এই হলো আমাদের ছাদ বাগান। আগে গাছ আরো সুন্দর ছিল, এখন যদিও একটু বৃষ্টি বাদল একটু গরম অন্যরকম হয়ে গেছে।
ঘাস ফুল কত সুন্দর, দেখছো?
একটা মজার জিনিস দেখেন, ঘাস ফুল দেখাবো আপনাদের সাথে। দেখেন
কি
আমার একটা প্যারাসি এটা ছিল
না,
ওই জায়গা থেকে প্যারাসি ওই জায়গা থেকে।
কি সুন্দর ঘাস ফুল দেখো বাবা, দেখছেন? এই দেখো ঘাস ফুল।
ঘাস ফুল তো দুইটা।
দেখছো?
ঘাস ফুলটা দেখো তো।
তুমি কাপড়গুলো নিতে হেল্প করো না কেন আমাকে? হ্যাঁ, এই যে পর্দাগুলো নিয়ে দিচ্ছ না। আমি ওই যে কোনায় পেয়ারাটা, ওইটা পায়রা দাও। ওই যে খাইতে চাইছিল, দাও। ওই জায়গায় বললা নাই।
বললা থাকলে কিন্তু অবস্থাটা দিব।
না না, বললা কামড় দিলে শেষ। যাও
রিক্স আছে জায়গায়।
ওই কোনা থেকে আইনা দাও। আরে
তাড়াতাড়ি ছিল।
নাই মনে হয় বললা। দাও, এই যে ভাইয়া দিছে। কই যাবা? এই যে নাও। Thank you বলো ভাইকে।
এই জায়গাতে উঠতে পারতাম।
আবু দাও তো আমার কাছে দাও। আই হায়, কাপড় দিয়ে কি অবস্থা করছে আমারে দেখেন। হ্যাঁ।